দীর্ঘ এক বছর পরে এখানে আমাদের গ্রাম।
ওকে।
অলরেডি তিনজন আছি, 5-7 জনের আসার কথা, বাট কেউই আসে নাই। আসসালামু আলাইকুম everyone, this is my official YouTube channel Alen Sagor. দীর্ঘ 6 মাস পর বাড়ি আসছি, ভাবতেছি একটা ব্লগ বানাই বন্ধু বান্ধবদের নিয়ে। তো সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করুন। দীর্ঘ এক বছর পরে এখানে, গত হয়েছে 7 মাস আগে আইছিলাম এইখানে, আর সেপ্টেম্বর মাসে মনে হয় আইছিলাম, আগস্ট মাসে চলে গেছি। বাট জায়গাটা খুবই সুন্দর, যদিও বেলা ডুবে গেছে সুন্দর লাগতেছে না, বাট জায়গাটা আমার ফেভারিট, অনেক সুন্দর জায়গা। এই পাশে খাল থেকে পানি দিচ্ছে মেশিনে, লাইক ইস জায়গা, অনেক সুন্দর জায়গা।
সাগর নাকি দে আগে দুপুর পাল্টে গেছে।
ইয়েস, আর ওই পাশে আমাদের রেল স্টেশন। আর আমার ইউটিউবে 1000 সাবস্ক্রাইব দ্রুত কইরা দেন, 1000 সাবস্ক্রাইব হলে আমি মনিটাইজেশন দ্রুত পাবো।
ছিল একটা বাঁশের বেড়া হয়ে গেছে।
Let's go.
কত কি হবে
অনেক সুন্দর, বাট বেলা ডুবলে, বেলা থাকলে আরো সুন্দর দেখা যাইতো এটা।
তারা তো দেখি
যদিও আমার ফোনের রেজুলেশন ভালো না, এই কারণে দেখাইতে পারতেছে না।
ওই জিনিস
আর এই রাস্তাটা আমার সব থেকে ফেভারিট, বাড়ি আসলে এই পাশে ঘুরতে আসি, মোটামুটি এই পাশে ভালো।
এই কি হয়েছে এরকম হয়ে গেছে, এরকম আগে
আর আগের গতবার আসার পরে ওই বাড়িটা আগুন লাগছিল, ওই বাড়িটা আগুন লাগার পর যাইতে যাইতে সব পুরি শেষ।
উনি তো এই আগে ওইরকম ছিল, এই যে আরো 2 বছর আগে ভিডিও
জাস্ট my love is গ্রাম, অনেক সুন্দর আমার গ্রাম। উফ,
মোটাটা কিটা
এখন হচ্ছে বন্ধু বান্ধবের সাথে ঘুরতেছি, আরো আসে নাই, অলরেডি তিনজন আছি, 5-7 জনের আসার কথা, বাট কেউই আসে নাই। বাট এই পাশেরটা হচ্ছে মাছের ঘের।
দিতে পারিস এলো ডিএসএলআর।
ঘটনা হয়েছে 1000 সাবস্ক্রাইব কইরা দেন আমার, 1000 সাবস্ক্রাইব করলে আমার ইউটিউবের মনিটাইজেশন দ্রুত পাবো। মোটামুটি আমার ইউটিউবের রেসপন্স ভালোই পাচ্ছি। আর এই ব্লগ আসবে হচ্ছে আপনার 3 দিন পরে, কারণ অলরেডি একটা আপলোড করছি 2 দিন হয়েছে, বাট আমার ইউটিউবে ক্যাটাগরি দেওয়া 7 দিন পর পর আপলোড করব। মোট 2টা ভিডিও করব, একটা হচ্ছে গোপালগঞ্জ টু ঢাকা আর একটা হচ্ছে এইটা। তো এইটা দ্রুত দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।